এখানে কি বলা হচ্ছে? যে নামাজ একটা মানুষকে অশ্লীল কাজ থেকে থামাতে পারে না লোকটা, একটা একটা লোক নামাজি লোক বিড়ি খায়, এই বিড়ি খাওয়াটা অশ্লীল কাজ না শালীন কাজ? অশ্লীল কাজ বলা হয়। এই কাজটা যে কোনো জায়গাত করা যায় না, সব জায়গাতে ওই কাজটা করা। যেমন ফট করে ছাড়াচ্ছে বিড়ি টান মেরে পারে।
না।
আমি একবার এক ছাত্রের মুকুট পড়েছি, আমার মাদ্রাসারই ছাত্র।
হুম।
আমি বলছি কিরে? করছে হুম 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 হুম। আমি বলছি কি করছে? এ তোর অসুখ।
অসুখ লয় তার ধোঁয়া মারাচ্ছে, কথা বলে ধোঁয়া বাড়াবে।
মনে করছে যাক দেখে করি ভয়, রাস্তায় তারি সাথী দেখা হয়।
হুম।
হাই রে মানান হুজুরি এমন এক চর মারে বাবা, তো কাম সারিছে। এই কিছু করতে করতে সাইড দিয়ে কুষা দৌড় এক সারা করে কি হয়েছে আর করছে, আপনি মুখ করে বুঝা পারেননি, মুখের মধ্যে বিড়ির ধোঁয়া আসায়।
হুম।
এখন যদি কয় হুজুর আজ সালাম আরে সা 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 করতি তো ব্যামাক ধোঁয়া বাইরে, যদি চর মারেন ওই ভয়তে সরম আর ভয় দূরে একসাথে লাগিস।
বাড়াবে।
একজন নামাজি লোক বিড়ি খেতে পারে? তাহলে যে লোকের নামাজ আর বিড়ি থামাতে পারতেছে না, একটা গুল মাখা থামাতে পারতেছে না, একটা জর্দা খাওয়া থামাতে পারে না, এই লোকের নামাজ এই লোকটা জাহান্নাম থেকে বাঁচাবে কেমনে? যাই বিড়ি থেকে বাঁচাতে পারতেছে না। কথা কয় না রে। একটা লোকের নামাজ তা গুল মাখান ছাড়াবার পারতেছে না, এক বিড়ি খাওয়া ছাড়াবার পারতেছে না, এক জর্দা খাওয়া ছাড়াবার পারতেছে না, এই এই নামাজ পরকালে অত বড় জাহান্নাম থেকে ছাড়াবে কেমন করে?
পারতেছে না, পারবে না।
এতে এটি ফেল। কথা ঠিক না? এতে এটি ফেল। এর নামাজের দাম আছে?
নাই।
সেদিনকে এক গুল খাওয়া লোক হচ্ছে, এই শালা যারা বিড়ি খায়, এখানে করছে এই শালা যারা বিড়ি খায় এরা আসলেই শালা খারাপ করছে, আর এখানে গুলে দিয়ে দিচ্ছে।
আর
আমি বলছি, তুই এটা কি দিচ্ছ? করছে এটা কোনো বিষয় নয়।
ওটা কোনো বিষয় নয়।
হ্যাঁ বলছি বিড়ি খাওয়া তো এটা চা কম, কারণ গুল তো তুই ডাইরেক্ট দিয়ে তার নেশা নিচ্ছু, আর ওই তো পুড়িয়া পারে ধোঁয়া টুয়া নিচ্ছে।
হুম।
কথা ঠিক না?
হ্যাঁ।
আর জর্দা করতো ঠিক মতো জর্দা চাইবে চলে যাচ্ছে, রস পম নিয়ে শোভাগুলো হয়তো ফেলে দিচ্ছে। কথা ঠিক না?
হ্যাঁ।
এই চুপচাপ থাক। কথা কি বুঝতে পারছেন? আমার কথা খোলামেলা কথা ভাই। বাংলাদেশ জামাত ইসলামী একটা লোকের ভেতরে যত বদভ্যাস আছে সব বদভ্যাস থেকে তাকে মুক্ত করে তাকে জান্নাতের জন্য যোগ্য হিসেবে গড়ে তুলতে চায়। এটা জামাত ইসলামের মূল টার্গেট। আপনি জামাত ইসলামী করবেন গুল মাখবেন, জামাত ইসলামী করবেন বিড়ি খাবেন, সিগারেট খাবেন, জামাত ইসলামী করবেন জর্দা খাবেন, জামাত ইসলামী করবেন নামাজ পড়বেন না। আপনি জামাত ইসলামের কিছু উপকার করে দেওয়া পারবেন, কিন্তু আপনার তো ধ্বংস। জামাত ইসলামী এই দল তার নিজের উপকার পরে চায়, আগে তোমার উপকার আগে করতে চায়। আমার কথা বোঝেননি? একটা ব্যক্তির যদি উপকার হয় এটাই জামাত ইসলামের সফলতা। কিন্তু একটা লোক জামাত ইসলামী একটা লোকের কাছ থেকে উপকার চায় না, বরং উপকার তার করতে চায়।